অনেক দিন আগের কথা, কাশীপুর নামক এক গ্রামে হৃদয় নামে এক ব্যক্তি থাকতেন। তিনি দানশীলতায় দৃঢ়ভাবে বিশ্বাস করতেন। এই কারণে গ্রামের সবাই তার প্রশংসা করত। হৃদয়ের নিজের খাওয়ার মতো কিছু না থাকলেও তিনি অন্যদের সাহায্য করতে কখনো দ্বিধা করতেন না। একদিন সকালে হৃদয় খাবার তৈরি করে খেতে বসেছিলেন।
বাবা, আমাকে কিছু খেতে দাও। গতকাল থেকে আমার ক্ষুধা লেগেছে। আমি কিছুই খাইনি, এখন হাঁটতেও পারছি না।
চাচা, ভেতরে আসুন, আমার সাথে বসে খাও। এত খাবারে আমার পেট ভরবে না।
যদি খেতে বসে থাকো তাহলে খাও।
চাচা, এই সব খাবার নিজেই খাও। আমি ক্ষুধার্ত থাকব, যেহেতু আমি গতরাতে খেয়েছি।
হৃদয় নিজের থালা বাড়িয়ে দিলেন। বিনয় খেয়ে নিলেন।
ঈশ্বর তোমাকে সর্বদা সুখী রাখুন বাবা। তুমি আমাকে তোমার ভাগের খাবার খাইয়েছ। আজকাল এত দানশীল মানুষ খুঁজে পাওয়া কঠিন। তোমার আশীর্বাদ হোক।
বৃদ্ধ চলে গেলেন। হৃদয় ক্ষুধার্ত ছিলেন, কিন্তু রান্নাঘরে খাবার ছিল না।
আমি এতদিন ধরে এই বস্তা শস্য একা বহন করে আসছি। আমি এখনই হৃদয়কে ডাকব। তুমি দেখবে সে আমাকে কিভাবে সাহায্য করবে। সে সব সময় দানশীল সাজে। এই হৃদয়।
কেমন আছো রামলাল? সব ঠিক আছে? তুমি কি ক্ষেত থেকে এই বস্তা শস্য আনছো?
হ্যাঁ, আমার এখনও ক্ষেত থেকে আনতে আরও 10টি বস্তা আছে, কিন্তু আমি সত্যিই ক্লান্ত। তুমি যদি একটু সাহায্য করতে পারো তাহলে আমার কাজ দ্রুত হয়ে যেত।
কেন নয়, এসো, আমি তোমাকে সাহায্য করি। তুমি একটু বিশ্রাম নাও।
তার বস্তা বহন করে আনল। হৃদয় খুব ক্ষুধার্ত হয়েও সাহায্য করল। পরে দোকান থেকে ধার করে খাবার রান্না করে খেল। হৃদয় দরজার বাইরে কান্নার শব্দ শুনলেন। প্রতিবেশী কুলদীপ তার স্ত্রীকে মারছে।
আরে কুলদীপ, তুমি তোমার স্ত্রীকে এভাবে মারছ কেন?
আমি কেন তাকে মারব না? আমার স্ত্রী, এটা আমার ইচ্ছা। তুমি কে হস্তক্ষেপ করার?
ভোরে এভাবে ঝগড়া করা ঠিক নয়। গ্রামবাসীরা সবাই জড়ো হচ্ছে। এটা কি ভালো?
তুমি কাকে বোঝাচ্ছ? দেয়ালে মাথা ঠুকে দেওয়ার মতো। সরোজ নিশ্চয়ই ঠুপ ভরে চামেলির সাথে টাকা চাইছে।
হ্যাঁ, ঠিক বলেছ, আবারও টাকা চাইছে।
আরে বুড়ি, চুপ থাকো, বেশি কথা বলার দরকার নেই। আজকালকার বাচ্চাদের তো বড়দের সাথে কথা বলার অভ্যাস নেই।
আমি তোমার মায়ের বয়সী।
কুলদীপ আবার স্ত্রীকে মারতে শুরু করে।
সে ঠিক কাজই করেছে, এর প্রাপ্য।
স্ত্রীর ওপর হাত তোলে আর নিজেকে পুরুষ ভাবে।
এই টাকা নাও আর এখান থেকে চলে যাও। আবার যদি স্ত্রীকে মারো, থানায় দেব।
তুমি সত্যিই মহৎ, তুমি সবাইকে সাহায্য করো। আমরা চাই তুমি আমাদের সরপঞ্চ হও।
হ্যাঁ, হৃদয় যদি সরপঞ্চ হয়, গ্রাম উন্নত হবে।
সবাই মিলে সিদ্ধান্ত নিল হৃদয়কে সরপঞ্চ করবে। খবর পৌঁছাল লল্লন সিংয়ের কাছে।
কি, এই হৃদয় সরপঞ্চ হতে চাইছে? আমি তাকে যেতে দেব না।
হ্যাঁ মহাশয়, গ্রামবাসী সবাই হৃদয়ের পক্ষ নিয়েছে। এখন কিছু করতে হবে।
নির্বাচনে হৃদয় সরপঞ্চ হলেন। কিছুদিন পর রেশন বিতরণে লল্লন সিং ভাজাল মিশিয়ে দিলেন গোপনে। বাবা, তোমাকে সরপঞ্চ হতে দেখে খুব খুশি। এবার নিশ্চয়ই ভালো রেশন পাব।
তোমাদের বিশ্বাস রাখো, সব ঠিক হবে।
কিন্তু পরদিন গ্রামে হইচই, সবাই অসুস্থ। অভিযোগ হৃদয়ের উপর পড়ল।
আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি ভেজাল দিলে। আমরা ভুল করেছি।
হ্যাঁ, তোমার গ্রামে থাকার অধিকার নেই।
লল্লন সিং এসে সুযোগ নিলেন। হৃদয়কে গ্রাম থেকে তাড়ানো হল।
হৃদয় দূরে চলে গেলেন। গ্রামবাসীরা তাকে বিশ্বাসঘাতক ভাবল। মাস কেটে গেল। একদিন ভৃত্য শুনল,
হরিদাস নাকি বনে আত্মহত্যা করেছে।
ভালো হয়েছে, এবার আমার পথের কাঁটা সরে গেল।
কিন্তু এক সন্ধ্যায় হৃদয় ফিরে এলেন লল্লন সিংয়ের দরজায়।
মহাশয়, মনে হচ্ছে হৃদয়ের ভূত দাঁড়িয়ে আছে। আমি পালালাম।
ভৃত্য পালিয়ে গেল।
হে ভগবান, থামো হৃদয়ের ভূত, আমি সব দেব, বাড়ি, জমি, টাকা, আমাকে মেরো না।
আমি ভূত নই। আমি চাই তুমি সত্য স্বীকার করো, নইলে তোমাকে শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করছি। রেশনে ভেজাল আমি আর আমার ভৃত্য মিশিয়েছিলাম। আমি আত্মহত্যা করিনি, আমি অভিনয় করেছি সত্যি বের করার জন্য। তোমরা অযথা আমার ওপর বিশ্বাস হারিয়েছিলে।
আমরা ভুল করেছি, ক্ষমা করো হৃদয়।
গ্রামবাসীরা লল্লন সিংকে তাড়িয়ে দিল। হৃদয়কে আবার সরপঞ্চ করল। গ্রাম শান্তি পেল।